পাকুন্দিয়ার মঙলবাড়িয়া গ্রাম সহ কুমারপুর, নারান্দি এবং হোসেন্দি লিচু গ্রাম হিসাবে পরিচিত। চার গ্রামে সাত থেকে আট হাজার লিচু গাছে থোকায় থোকায় ঝুলছে রঙিন লিচু। সকাল থেকে শুরু হয় চার গ্রামের লিচু সংগ্রহের ব্যস্ততা। কৃষক থেকে শুরু করে স্থানীয় খুচরা এবং পাইকারি বাজার থেকে শুরু করে আশেপাশের জেলা এবং উপজেলা থেকে আসা সবাই যেন লিচুর মৌসুমে হয়ে ওঠেন এক একজন উদ্যোক্তা। প্রতি বছর মে থেকে জুন মাসে পুরো এলাকা রঙিন হয়ে ওঠে লালচে পাকা লিচুর ছটায়। আবহাওয়া অনুকূলে থাকায় ফলন হয়েছে দ্বিগুণের বেশি, তাই এসব উদ্যোক্তারা এবছর আট থেকে দশ কোটি টাকা লিচু বিক্রয়ের আশা করছেন।
আমি দশ পনেরোটা গাছ কিনছি, মানুষে নিয়ে খুব ভালো চলে।
বিভিন্ন বছর লিচু গাছ কিনি, এই বছরও কিনছি।
স্থানীয় চাহিদা পূরণের পরে লিচু সরবরাহ করা হচ্ছে ঢাকা, সিলেট, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায়। বাজারে বিভিন্ন জাতের লিচু উঠলেই ক্রেতাদের চোখ এখন রসে টসটসে মঙ্গলবাড়িয়ার লিচুর দিকে। এ লিচুর স্বাদ নেওয়ার জন্য মঙ্গলবাড়িয়ার গ্রামে ভিড় করছেন রাজধানীর ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকা থেকে আসা লিচুপ্রেমী ক্রেতারা। আকার ও গুণগত মানের উপর ভিত্তি করে প্রতি একশো লিচু বিক্রয় হচ্ছে দুইশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত। লিচু ক্রেতারা জানান, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে মঙ্গলবাড়িয়ার লিচু দেখতে এখানে আসেন। মঙ্গলবাড়িয়ার লিচু দেখতে অনেক সুন্দর এবং খেতেও সুস্বাদু।
আমার ফ্যামিলি নিয়ে আসছি মঙ্গলবাড়িয়া লিচুর জন্য। এখানকার নামকরা লিচু খুব রসালো, খুব সুস্বাদু।
ইউটিউবে এরকম ভিডিও দেখা মঙ্গলবাড়ির লিচু খুবই সুস্বাদু, মিষ্টি, রসালো। এই কারণে আমরা পুরো ফ্যামিলি সহ আজকে ছুটির দিনে ঘুরতেও আসলাম, পাশাপাশি লিচুও নেওয়ার জন্য আসলাম।
এ গ্রামের অনেকে লিচু চাষের সাথে জড়িত। ভাগ্য বদল করে আয়ের টাকা দিয়ে লেখাপড়া করিয়ে ছেলে মেয়েদের প্রতিষ্ঠিত করছেন সকলেই। এ ব্যাপারে উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ নুরি আলম জানান, উপজেলা চারটি গ্রাম থেকে বহু বছর ধরে লিচুর আবাদ হয়ে আসছে। এই চারটি গ্রামে প্রায় সাত থেকে আট হাজার লিচু গাছ রয়েছে। এসব গ্রামের মধ্যে মঙ্গলবাড়িয়া লিচু দেশ জুড়ে পরিচিতি লাভ করেছে। চারটি গ্রাম থেকে এবছর আট থেকে দশ কোটি টাকার লিচু বিক্রয়ের সম্ভাবনাও রয়েছে।
এই এলাকাটাতে আমাদের এই চারটি গ্রামে প্রায় সাত থেকে আট হাজার লিচু গাছ রয়েছে এবং প্রত্যেকটি গ্রামেই অনেক পুরাতন লিচু গাছ আছে। এখানকার লিচু চাষের ইতিহাস বেশ পুরনো এবং এটা একটা ঐতিহ্যের মধ্যে পড়ে। আমি আশা করছি চলতি বছরে প্রায় এই চারটি গ্রাম থেকে আট থেকে দশ কোটি টাকা লিচু আমরা বিক্রি করতে পারবো।
লিচু দিয়ে যে চারটি গ্রাম এভাবে রঙিন হয়ে উঠেছে, তাদের স্বপ্ন এখন আন্তর্জাতিক বাজারে জায়গা করে নেওয়া। লিচুর টক মিষ্টির স্বাদের মাঝে জেগে উঠেছে কোটি কোটি টাকার আশা।